ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ অতি পবিত্র দিন, পুণ্য দিন, জগৎগুরু শঙ্করাচার্যের আজ শুভ আবির্ভাব তিথি এবং আন্তর্জাতিক মাতৃদিবস। এই যুগপৎ পুণ্যদিনে আমরা আজকে মায়েদের কথা স্মরণ মনন করব সৎকথায় প্রতিদিনের মননে, এবং সেখানে জগজ্জননী শ্রী শ্রী মা সারদার কথা যেমন থাকবে স্মরণে মননে, তেমনি থাকবে আদিগুরু শঙ্করাচার্যেরও মাতৃশ্রদ্ধার কথা। আমরা প্রত্যেকেই জানি যে সারা পৃথিবীতে, জগতে যারা বিখ্যাত ব্যক্তি হয়েছেন তাদের সেই নিজেদের অবদানের পেছনে প্রেরণাদাত্রী হিসাবে রয়েছেন তাদের মায়েরা। মায়েদের অক্লান্ত পরিশ্রম যেটা কখনো লোকচক্ষুর সামনে আসেনি, নীরবে নিভৃতে, সেই সমস্ত মায়েদের কথা আমরা স্মরণ করব। এবং শ্রীরামকৃষ্ণ ভাবধারায় আমরা প্রত্যেকেই জানি যে জগজ্জননী মাই হচ্ছেন আমাদের সকলের মা। তিনি পাতানো মা নন, কথার কথা মা নন, তিনি গুরুপত্নী নন, তিনি সত্যিকারের জননী। মানুষের সন্দেহ এবং সমস্যার সমাধান হয় যোগ্য উত্তরে। শিশু যখন এই পৃথিবীতে প্রবেশ করে তখন তার মধ্যে থাকে অনন্ত জিজ্ঞাসা, কে, কেন, কোথায়, কাকে, কখন, কেমন, কিভাবে। বাবা মা এসব প্রশ্নের উত্তর দেন। তেমনি অধ্যাত্ম জীবনে আমাদের আধ্যাত্মিক সমস্যাগুলোর উত্তর আমরা সাধারণত শাস্ত্র এবং গুরুর কাছ থেকে পেয়ে থাকি। জগতের সমস্ত অধ্যাত্ম পিপাসুকে কামের জ্বালা ও কর্মের ধাঁধা, এই দুটি বাধার মধ্যে দিয়ে যেতে হয়। স্বামী বাসুদেবানন্দজি মহারাজ জগজ্জননী শ্রী শ্রী মায়ের কাছে দুটি সমস্যার যে উত্তর পেয়েছিলেন সেটা তিনি জানিয়েছেন। আজকে মাতৃদিবসে আমরা মায়ের চরণে প্রার্থনা করি এবং সেই স্মৃতিকথা আমরা স্মরণ করি।
স্বামী বাসুদেবানন্দজি তাঁর স্মৃতিকথায় লিখছেন, একদিন উদ্বোধনে চন্দন ঘষছি, মা উত্তর দিকের দরজার ধারে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে মালা জপ করতে বসেছেন। কেউ নেই দেখে জিজ্ঞাসা করলাম, মা, মাঝে মাঝে মন দুর্বল হয়ে পড়ে কেন? তিনি শুনেই মালা রেখে বললেন, ওদিকে নজর দিও না, কার মনে দুর্বলতা না আসে এক ঠাকুর ছাড়া। আজ পর্যন্ত এমন কোনো মহাপুরুষ জন্মেছেন কি যার মনে কখনো কোনো দুর্বলতা ওঠেনি? যদি শুধরোবার চেষ্টা থাকে, যদি মানুষ বুঝতে পারে যে আমার মনে দুর্বলতা উঠছে, তাহলে সেই জিনিসটাই একটা মস্ত শিক্ষা। মহামায়া খুশি হয়ে তখন তাকে পথ ছেড়ে দেন। মানুষ কিছুদিন ভালো থাকলেই মনে করে আমার সব হয়েছে, সব হয়ে গেছে, আরও উঁচুতে উঠবার চেষ্টা ছেড়ে দেয়। কিন্তু বিবেকীর মনেও মাঝে মাঝে দুর্বলতা দিয়েই ঠাকুর স্মরণ করিয়ে দেন যে সাধনা শেষ হয়নি, ভূত প্রেত সব ওত পেতে চারপাশে বসে আছে, সুবিধে পেলেই ঘাড়ে চেপে বসবে। এতে হয় কি, অহংকার নষ্ট হয়। যতদিন বাঁচবে সাবধানে ঠাকুরের শরণাগত হয়ে থাকবে। অহংকার হলেই ওইসব হিজিবিজি মনে উপস্থিত হবে। শেষ পর্যন্ত শরণাগতির ভাব নিয়ে থাকতে হয়। ঠাকুর একবার নিজের শরীরে কামের বেগ ধারণ করে দেখালেন, জীবের অহংকার করবার কিচ্ছু নেই। উদ্বোধনে আর একদিন বিকালে ঠাকুর তুলছি, মা খাটে বসে যোগেন মা আমাকে জিজ্ঞাসা করছেন, কেমন গা, এখানে কেমন লাগছে? আমি বললাম, এখানকার কাজ বড় একঘেয়ে, সেই জন্য মা এখানে না থাকলে অনেক সময় বড় শুকনো বোধ হয়। এখানে শাস্ত্র টাস্ত্র পড়াবার লোক টোক নেই। মা তখন শুনে বললেন, ঠাকুরের সেবা শুকনো হবে কেন? মনে বিচার করে দেখতে হয় কেন শুকনো লাগছে। মানুষের মন এক একটা অবস্থায় থেকে অভ্যস্ত হয়ে পড়ে, তখন অন্য অবস্থায় গেলে ভালো লাগে না। দেহ মন ঠিক আগের মতনই চায়। তখন ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়, দেখবে তিনি কেমন মন সরস করে দেন। আর সাধনার প্রথম জীবনে দিন রাত জ্ঞান চর্চা ভালো নয়, মনটা শুকিয়ে ওঠে। ঠাকুরের লীলা চর্চা করলেই দেখবে আবার মন কেমন সরস হয়ে উঠেছে। শরৎ কেমন সুন্দর লীলা প্রসঙ্গ লিখেছে। মাস্টারের লেখা কথামৃত শুনলে প্রাণ শীতল হয়ে যায়। অক্ষয় মাস্টারের পুঁথি রোজ একটু করে পড়ো, সময় করতে পারলে রোজ আমি একটু করে শুনতাম।
এই দুটি সমস্যার সমাধান মা কিন্তু করে দিয়ে গেলেন। আমাদের সেই জন্য বারবার মনে রাখতে হবে, ঠাকুর মা সম্পর্কে স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ খুব বলছেন, ঠাকুর নারায়ণ, মা লক্ষ্মী। মহাপুরুষ মহারাজ বলছেন, তিনি কৃপা করে এতটুকু বুঝিয়ে দিয়েছেন যে তিনি সাক্ষাৎ জগন্মাতা। বাবুরাম মহারাজ বলছেন, তোমরা সীতা, সাবিত্রী, বিষ্ণুপ্রিয়া, শ্রীমতী রাধারানী এদের কথা শুনেছ, মা যে এদের চেয়ে কত উঁচুতে উঠে বসে আছেন। রাজা মহারাজ বলছেন, মার কাছেই ব্রহ্মজ্ঞানের চাবিকাঠি। সেজন্য মায়ের কাছে আমাদের শুধু শরণাগত হয়ে পড়ে থাকতে হবে। বলরাম মন্দিরে মা আছেন, লাটু মহারাজ রোজ মাকে প্রণাম করতে যেতেন না। জনৈক ভক্ত যখন কারণ জিজ্ঞাসা করছেন, তখন লাটু মহারাজ বলছেন, মাকে মানা কি সহজ কথা রে? তাঁর অর্থাৎ ঠাকুরের পুজো তিনি গ্রহণ করেছেন, বুঝো বেপার, মা ঠাউন যে কি তা একমাত্র তিনিই বুঝেছিলেন, আর কিঞ্চিত স্বামীজি বুঝেছিল। তিনি যে স্বয়ং লক্ষ্মী, তাঁর দয়া বুঝতে গেলে বহু তপস্যার দরকার হয়। সত্যি সত্যি এই জগজ্জননী মায়ের কথা যখন আমরা স্মরণ করছি, তখন আজকের দিনে আমরা স্মরণ করছি সেই কেরল দেশে মালাবার প্রদেশ, এবং সেখানে নম্বুরি ব্রাহ্মণগণ অতি প্রাচীনকাল থেকে বসবাস করছেন। সেখানেই 686 খ্রিস্টাব্দে 12ই বৈশাখ শুক্লা তৃতীয়া, মতান্তরে পঞ্চমী তিথিতে শিবগুরু ইষ্টদেবের নাম অনুসারে যে পুত্র জন্মগ্রহণ করেছিলেন তিনি আচার্য শঙ্কর। শৈশব থেকেই তার অমানসিক প্রতিভা, পিতামাতার মুখে পুরাণের গল্প শুনে অবিকল পুনরাবৃত্তি করতে পারতেন। তিনি ছিলেন শ্রুতিধর এবং শিবগুরু 3 বছর বয়সেই দেহত্যাগ করেছিলেন তার পিতা। সেজন্য বিশিষ্টা দেবী মাতা পুত্রকে পঞ্চম বর্ষে অর্থাৎ শঙ্করকে পঞ্চম বর্ষে উপনয়ন দিয়ে বেদ পাঠের জন্য গুরুগৃহে প্রেরণ করেছিলেন। তো বৈদিক ধর্ম অনুসারে সহিষ্ণুতা এবং বিনয় অভ্যাসের জন্য যখন ভিক্ষা করতে বেরিয়েছেন, তখন সেই শিশু শঙ্করের প্রদীপ্ত মুখখানি দেখেই সেই এক ব্রাহ্মণের হৃদয় গলে গেছে। তিনি ভবতী ভিক্ষাং দেহি চাওয়া মাত্রই কাঁদতে কাঁদতে আমলকি ভিক্ষাস্বরূপ শঙ্করের হাতে দিয়েছিলেন। শিশুকাল থেকে শঙ্করের ভগবানের ওপর বিশ্বাস ছিল, তাই ব্রাহ্মণীর দুঃখ দেখে তিনি মা লক্ষ্মীকে প্রার্থনা করলেন যে অচিরে যেন ব্রাহ্মণীর দুঃখ দূর হয়। সত্যিই তাই হলো। এবং আলোয়াই নদী ছিল শঙ্করের বাড়ি থেকে দূরে। এর জল অতি পবিত্র বলে তার মা বিশিষ্টা দেবী প্রত্যহ নদীতে স্নান করতে যেতেন। একদিন তাঁর স্নান করতে গিয়ে ফিরতে দেরি হয়েছে দেখে শঙ্কর মাকে খুঁজতে গেলেন। গিয়ে দেখলেন তার মা মূর্ছিতা হয়ে মাটিতে পড়ে রয়েছেন। এই দৃশ্য দেখে তিনি বড় ব্যথিত হলেন। সেবা শুশ্রূষায় মূর্ছাভঙ্গ হয়ে মাকে তিনি বাড়িতে নিয়ে এলেন এবং সরল প্রাণে নদীর নিকট প্রার্থনা করলেন যেন কাল থেকেই নদী তাহার গৃহের নিকট দিয়ে প্রবাহিত হয়। বিশ্বাসের অসাধ্য তো কিছুই নেই। পরের দিনই গ্রামবাসী দেখল যে আলোয়াই নদীর স্রোত শঙ্করের বাড়ির পাশ দিয়ে বয়ে যাচ্ছে। বৃদ্ধা বিশিষ্টা দেবীর যাতায়াতের কষ্ট দূর হল। শঙ্করের এই অলৌকিক প্রতিভা এবং তার মাও অসাধারণ পুত্রের ভবিষ্যৎ জানার জন্য আগ্রহান্বিত ছিলেন। পণ্ডিতরা সমস্ত তার জন্মলগ্ন দেখে গণনা করলেন যে এমন রাশি নক্ষত্রের সমাবেশ সাধারণ মানুষের ভাগ্যে ঘটে না। মা আনন্দ পেলেন, কিন্তু পণ্ডিতরা এটাও বললেন যে পুত্রের অকাল মৃত্যুর যোগ। শঙ্করের আয়ু ৮ বছর। সুতরাং মায়ের মনের অবস্থা, বিশিষ্টা দেবীর একমাত্র পুত্র ছাড়া আর কেউ নেই। তিনি ব্যাকুল হয়ে ভগবানকে ডাকলেন। আর শঙ্কর জানলেন যে জ্ঞান লাভ না করে মরলে আবার জন্মাতে হবে। তিনি ভাবতে লাগলেন এই অল্প সময় জ্ঞান লাভ সম্ভব নয়, কিন্তু শাস্ত্রে আছে সন্ন্যাস গ্রহণ করলে সদ্গতি হয়। তিনি মায়ের কাছে জানালেন। একদিকে মায়ের কাছে ছেলের মৃত্যু, অপরদিকে সন্ন্যাস। তো একদিন শঙ্কর স্নান করতে আলোয়াই নদীতে নেমেছেন। এমন সময় কুমির আক্রমণ করলেন। তিনি চিৎকার করছেন। অনেক লোক সেখানে গেলেন, কিন্তু কেউই জীবন বিপন্ন করে শঙ্করকে রক্ষা করতে পারলেন না বা আগ্রহী হলেন। গোলমাল শুনে মা ছুটে এলেন। তখন সেই কুমির শঙ্করকে নিয়ে যাচ্ছে, আর শঙ্কর মায়ের কাছে সন্ন্যাসের অনুমতি নিয়ে বলছেন, মা অনুমতি দাও। জননী বুঝতে পারলেন যে পুত্রের আয়ু শেষ। তিনি অচৈতন্য হয়ে পড়লেন সন্ন্যাসীর অনুমতি দিয়ে। আশ্চর্যের বিষয়, মায়ের অনুমতি পাওয়া মাত্র শঙ্কর যেই মনে মনে সন্ন্যাস গ্রহণ করলেন, কুমির ছেড়ে দিলেন। আবার মায়ের মূর্ছা ভঙ্গ হল। তিনি দেখলেন ছেলেকে, কিন্তু তার পুত্রের সন্ন্যাসের কথা মনে পড়ায় তিনি শোকে উদ্বেলিত হয়ে পড়লেন। শঙ্কর তার জ্ঞাতিদের সম্পত্তি দান করে মায়ের রক্ষণাবেক্ষণের ভার দিয়ে প্রতিজ্ঞা করে গেলেন যে তিনি মৃত্যুকালে মাকে দর্শন দেবেন, মৃত্যুকালে মাকে ভগবান দর্শন করাবেন এবং স্বয়ং তার সৎকার করবেন। এই অনুমতি নিয়ে তিনি গৃহত্যাগ করেছিলেন এবং জীবনের শেষে সেটি করেও ছিলেন আচার্য শঙ্কর তার মাতৃভক্তির পরাকাষ্ঠা রূপে। তেমনি আমরা আর একজনের কথা স্মরণ করি, যিনি ভগবতী দেবী, ত্যাগের প্রতিমূর্তি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মা। বাংলা গদ্যের প্রথম সার্থক রূপকার বিদ্যাসাগরের চরিত্র গঠনে সর্বাধিক প্রভাব ছিল তার বাবা মার। বীরসিংহ গ্রামে বিদ্যাসাগরের প্রতিষ্ঠা করা বিদ্যালয়ের সমস্ত ছাত্রদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিলেন তার মা ভগবতী দেবী। সেজন্য পরবর্তীকালে তার মায়ের নাম অনুসারে ওই বিদ্যালয়ের নামকরণ হয় ভগবতী বিদ্যালয়। ভগবতী দেবী মূর্তি পুজোর পক্ষপাতী ছিলেন না। তাই বিদ্যাসাগরের ভাই শম্ভুচন্দ্র তিনি লিখেছিলেন, জগতের মধ্যে কেবল হিন্দুগণ দেবদেবী প্রতিমার প্রতি যেরূপ হৃদয়ের সহিত ভক্তি প্রকাশ করেন, তিনি বাবা মাকে বাল্যকাল হইতে সেই রকম আন্তরিক শ্রদ্ধা ও দেবতার স্বরূপ জ্ঞান করিতেন। ভগবতী দেবী পুরনো ঐতিহ্যকে ধরে রাখতেন। সবাই ঘুমিয়ে পড়লেও তিনি গভীর রাত্রে চরকা নিয়ে বসতেন। তার জীবন ছিল আদর্শ নারীর মতন, ত্যাগ এবং বৈরাগ্যের আদর্শে প্রতিষ্ঠিত। তেমনি রবীন্দ্রনাথ, তার মা ছিলেন সারদা দেবী, তাঁরও ভূমিকা ছিল রবীন্দ্রনাথের ওপর অসীম। তিনি রত্নগর্ভা এবং তার সন্তানদের প্রতিপালনের পাশাপাশি বারবার তিনি তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য সাহায্য করেছিলেন। এবং সারদা দেবী পতিপরায়ণা ছিলেন। তেমনি ছিলেন শরৎচন্দ্রের মা। সেই শরৎচন্দ্রের মা ছিলেন ভুবনমোহিনী দেবী। সেই ভুবনমোহিনী দেবীও 1895 সালে নভেম্বর মাসে মারা যান এবং সংসার সামলাতে নিদারুণ কষ্ট সহ্য করতে হয়েছিল। ছেলে মেয়ে এবং স্বামীর মুখে খিদের একটু খাবার তুলে দিতে গিয়ে তিনি একে একে নিজের সমস্ত গয়না বিক্রি করে দিয়েছিলেন, কারণ স্বামীর কোনো উপার্জন ছিল না এবং একসময় তার গয়না বিক্রির টাকাও ফুরিয়ে যায়। এইভাবে দুশ্চিন্তা এবং অনিশ্চয়তার মধ্যে সংসার চালাতে গিয়ে তার মানসিক এবং শারীরিক ভাঙন হয় এবং তিনি খুব অল্প বয়সেই প্রায় চলে যান। প্রভাবতী দেবী সুভাষচন্দ্রের মা, তিনিও একটা মস্ত বড় পরিবারকে অসাধারণ কৌশলে সামলাতেন। এতটাই ব্যক্তিত্বময়ী ছিলেন যে তার উপর কারুর কিছু বলার সাহস থাকত না। প্রভাবতী দেবী খুব বেশি লেখাপড়া না জানলেও তার হাতের লেখা ছিল মুক্তোর মতন। সবসময় সব দিকে সতর্ক দৃষ্টি রাখতেন এবং কার্শিয়াং থেকে ফেরার পর সুভাষচন্দ্র যখন অসুস্থ হয়ে পড়েন, তাকে মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তখন হাসপাতালে ভর্তি হয়েছে শুনে প্রিয় পুত্রকে দেখার জন্য প্রভাবতী দেবী ব্যাকুল হয়েছিলেন। মাইকেল মধুসূদন দত্তের মা, দ্বিজেন্দ্রলাল রায়ের মা, সবারই ক্ষেত্রে সেই একই ঘটনা দেখতে পাওয়া যায়। তেমনি চন্দ্রামণি দেবী, আমাদের ঠাকুরের মা, তিনি সেই ঠাকুরকে শুধুমাত্র ঈশ্বর বোধে চালিত করলেন নয়, তিনি কিন্তু জাতপাতের সংকীর্ণতাকে কোনোদিন মেনে নেননি। ধনী কামারিনীর যখন ভিক্ষে মায়ের হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, গ্রামবাসীদের হাজার নিষেধ সত্ত্বেও চন্দ্রাও দেবীর নির্দেশে ধনী কামারিনীর ভিক্ষেমা হওয়ার ইচ্ছা পূর্ণ হয়েছিল। অতুল প্রসাদ সেনের মা, তার কথা আমরা স্মরণ করতে পারি আজকের দিনে। স্বর্ণলতা দেবীর কথা আমরা স্মরণ করি, অরবিন্দ ঘোষের মা, ঋষি অরবিন্দ ঘোষের মা। এই তিনটি সন্তানের মা হওয়ার পরেও তাদের দেখাশোনার দায়িত্ব স্বর্ণলতাকে দেওয়া হয়নি একটা সময়। মাতৃহৃদয় তাই ছেলেদের জন্য আকুল হতো। মানসিক দিক থেকে তিনি ভেঙে পড়েন এবং মানসিক বিকৃতিতে তার জীবন অতিবাহিত হয়। ভুবনমোহিনী দেবী, তিনি ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের মা। উদারমনা, পরোপকারী, অত্যন্ত সরল প্রকৃতির এক নারী এবং মায়ের প্রতি অসীম টানের কারণে সমগ্র নারী জাতি ছিল প্রফুল্লচন্দ্র রায়ের কাছে নমস্য। এইভাবে বিখ্যাত ব্যক্তিত্বদের মায়েদের কথা আমরা যত স্মরণ করি ততই বুঝতে পারি যে পুত্রের বা পুত্রদের খ্যাতির জন্য তাদের মন ভরে যেত, কিন্তু তাঁরাই আসলে সমস্ত রকম ত্যাগ তপস্যার মধ্যে দিয়ে তাদের পুত্রদের তৈরি করেছিলেন। বাংলার মনীষীদের কথা আমরা জানি, কিন্তু তাদের মায়েদের এই আত্মত্যাগ এবং অবদান চিরস্মরণীয় হয়ে রয়েছে। তাই আজকে এই অবদানের প্রেরণাদাত্রী সব মায়েদের মুহুর্মুহুর প্রণাম জানাই এবং ব্যক্তিগতভাবে আমিও শ্রদ্ধা জানাই আমার গর্ভধারিণী মা, আমার জেঠিমা এবং আমার অর্ধাঙ্গিনী সহধর্মিণী, তাঁর মা অর্থাৎ আমার শাশুড়ি মা, এই তিন মাকেও আমি প্রণাম জানাই। এবং আরও মা আমার কাছে যারা সত্যিকারের জননী হিসাবে প্রতিভাত, তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে শ্রদ্ধা, প্রণাম, কৃতজ্ঞতা জানাই আন্তর্জাতিক এই মাতৃদিবসের পুণ্য প্রভাতে। নমস্কার, ধন্যবাদ। এবং শ্রী সারদা মঠের সন্ন্যাসিনী মায়েদের, সারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী মায়েদের, বেলগাছিয়া সারদা সংঘের সন্ন্যাসিনী মায়েদের এবং আমার একমাত্র নির্ভরতা আশ্রয়ের স্থান জায়গা যে কোল, সে কোল হচ্ছে সুখচরের রাধাগোবিন্দ জিউ মন্দিরের কৃষ্ণপ্রিয়া মা। এদের প্রত্যেককে আমার ভুলুণ্ঠিত প্রণাম জানাই আজকের এই মাতৃদিবসে। এবং আরও অনেক জননী রয়েছেন, জননী সমা মায়েরা রয়েছেন, তাদের প্রত্যেককে আমার প্রণাম। এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখা, PRANARAM Bangla যে ইউটিউব চ্যানেল, তারা বেলুড় মঠের প্রাঙ্গণে অভেদানন্দ কনভেনশন সেন্টার, যেটি দেখাই একটা পরম সৌভাগ্যের, সেই অভেদানন্দ কনভেনশন সেন্টারে আগামী 28শে জুলাই একটি মহতি ভক্ত সম্মেলন আয়োজন করা হয়েছে। সেই ভক্ত সম্মেলনে রামকৃষ্ণ মঠ মিশনের বিদগ্ধ সন্ন্যাসীরা থাকবেন, স্বামী শিবাধীশানন্দজি মহারাজের সঙ্গীত থাকবে এবং গৃহী বক্তাদেরও বক্তব্য থাকবে। আপনারা PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করে অনলাইনে টিকিট সংগ্রহ করুন, কারণ যে সীমিত সংখ্যক আসন রয়েছে সেগুলো দ্রুততার সাথে হয়তো পূর্ণ হয়ে যাবে। তাই আপনারা সেই স্থান সংকুলান যাতে করতে পারেন তার জন্য পবিত্রবাবুকে যোগাযোগ করুন অনলাইনে PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে আগামী 28শে জুলাই রোববার বেলুড় মঠের পুণ্যতীর্থে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার, যে কনভেনশন সেন্টারে প্রবেশ করে একটা সৌভাগ্যের, সেখানে আপনারা সবাই যেতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।
PRANARAM, PRANARAM, প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।